রথযাত্রার দিনে বিশেষভাবে সক্ষমদের হাতে ট্রাইসাইকেল তুলে দিলেন মন্ত্রী উদয়ন গুহ। রথযাত্রার পূর্ণলগ্নে মানবিক উদ্যোগ নিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ। শুক্রবার দুপুরে দিনহাটা বিধানসভার প্রায় 40 জন বিশেষভাবে সক্ষম ব্যক্তির হাতে ট্রাইসাইকেল তুলে দিলেন তিনি। দিনহাটা শহরে আয়োজিত এই অনুষ্ঠানে মন্ত্রীর সঙ্গে উপস্থিত ছিলেন দিনহাটা পৌরসভা চেয়ারম্যান অপর্ণা দে নন্দী, দিনহাটা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি দীপক কুমার ভট্টাচার্য, শহর ব্লক সভাপতি বিশু ধর সহ অন্যান্য বিশিষ্টজনেরা। মন্ত্রী উদয়ন গুহ জানান, সমাজের পিছিয়ে পড়া মানুষদের পাশে দাঁড়ানো তার সামাজিক দায়িত্বের অঙ্গ। তাই রথযাত্রার মতো পবিত্র দিনে এই বিশেষ উদ্যোগ বাস্তবায়ন করতে পেরে তিনি গর্বিত। উল্লেখ্য, উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর থেকেই উদয়ন গুহ একাধিক সমাজ সেবামূলক কর্মকাণ্ডে নিজেকে নিয়োজিত রেখেছেন। তার এই সদর্থক পদক্ষেপের প্রশংসা করেছেন উপস্থিত অতিথিরা সহ বহু সাধারণ মানুষ।
এরপরে ভেটাগুড়ি।
কোলে তোলা লাগবে। এই, এই, কোলে করে, কোলে করে।
চোখের সামনে আমরা দেখি অনেক বিশেষভাবে সক্ষম মানুষ যারা চলাফেরা করতে পারেন না, ইচ্ছে থাকলেও হয়তো সংসারের জন্য একটু কাজ করবেন, তারও উপায় থাকে না। এই রকম নানা মানুষের নানা রকম দাবি আমাদের কাছে আসে, সবটা তো আমাদের পক্ষে সমাধান করা সম্ভব না। তাই আজকে এই রথযাত্রার পূর্ণ দিনে যখন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী দীঘাতে জগন্নাথ ধামে আজকে রথযাত্রার উদ্বোধন করবেন, সেই সময় আমরা দিনহাটাতে আজকের এই শুভ দিনে দিনহাটা বিধানসভা কেন্দ্রে 40 জন এই ধরনের মানুষ, যাদের হয়তো উপর পোর্শনটা শক্তি আছে, শক্তিশালী, কিন্তু লোয়ার পোর্শন, শরীরের লোয়ার পোর্শন দুর্বল, তারা যাতে ঘর থেকে বেরিয়ে তাদের জীবিকার কাজ একটু করতে পারে, তার জন্য এই ধরনের 40 জনকে আমরা আজকে ট্রাইসাইকেল উপহার দিলাম। এটা একেবারে আমরা সবাই মিলে ব্যক্তিগত উদ্যোগে করছি, এর সাথে কোনো সরকারি প্রকল্পের কোনো যোগাযোগ নেই। আমাদের শুভানুধ্যায়ীরা, আমাদের বন্ধুরা নানা রকম সহায়তা করে আমরা এই সাইকেলগুলো 40 জন বিশেষভাবে সক্ষম মানুষের হাতে তুলে দিতে পারি।